আজ আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে টেন রুপিস দোবর সিরিজের কিছু দামি নোটের জানকারি দিয়েছি। তো টেন রুপিস দোবর সিরিজের কোন নোটগুলো দামি আর বর্তমান এক পিস নোটের দাম পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার টাকা, এই ভিডিওর মাধ্যমে নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে Five Rupees ডিয়ার সিরিজের কিছু দামি নোটের জানকারি দিব। তো কমেন্ট থেকে কোথা থেকে কে কে কী কী ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর ফাইভ রুপি ডিয়ার সিরিজের কোন নোটগুলো দামি আর বর্তমানে এক পিস নোটের দাম দুশো থেকে শুরু করে পাঁচ হাজার টাকা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিব, পরে আপনাদের ফাইভ রুপি ডিয়ার সিরিজের নোটগুলো দেখাবো আর দাম জানাবো। সর্বপ্রথমে মহিম মোল্লা নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দু হাজার উনিশ র্যান্ড্রফ এরার দশ টাকার coin, twenty five percent error U N C আছে, কলকাতা মিন্ট, দাম কত দাদা বলবেন প্লিজ। তো মহিম মোল্লা ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে দু হাজার উনিশ র্যান্ড্রফ এরার দশ টাকার কয়েন আছে, twenty five percent die shifting error আছে, ইউএনসি কন্ডিশনে আছে, কলকাতা মিন্টের আছে। তো আপনাকে জানিয়ে দিই ভাই, আপনার কাছে যে কয়েনটা আছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরার দশ টাকার কয়েন দু হাজার উনিশ সালের কলকাতা মিন্টের, এই কয়েনটার দাম পাবেন দেড় থেকে দুশো টাকা। আর একটা কথা আপনাকে বলে দিই, ফিফটি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্টের যদি বেশি ডাইসিফটিং এরার থাকে তো সেই কয়েনটা রেয়ার ক্যাটাগরি ক্যাটাগরির মধ্যে পড়ে। কন্ডিশন অনুযায়ী ফাইন কন্ডিশনে পাঁচশো থেকে শুরু করে ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম আছে। আরেকটা কথা আপনাকে জানিয়ে দিই, ডেফিনেটিভ কয়েনের থেকে কমেমোরেটিভ কয়েন যদি ডাইসিফটিং এরার থাকে তার দাম কিন্তু সবসময় ডবল হবে ডেফিনেটিভ কয়েনের থেকে কমেমোরেটিভ কয়েনের মধ্যে, মনে রাখবেন। আরেক ভাই বিনয় ভৌমিক জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল বাবু নমস্কার, আমার কাছে উনিশশো উননব্বই সালের এক টাকার কোপার নিকেলের কয়েন আছে যার ওজন পাঁচ গ্রাম, এটা বিক্রি হলে জানাবেন। তো বিনয় ভৌমিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে উনিশশো উননব্বই সালের এক টাকার কোপার নিকেলের কয়েন আছে যার ওজন পাঁচ গ্রাম, বিক্রি হলে জানাবেন। তো বিনয় ভৌমিক ভাই, আপনার কাছে যে কয়েনটা আছে উনিশশো উননব্বই সালের এক টাকার কোপার নিকেল মেটেলের কি কন্ডিশনে আছে সেটা কিন্তু আপনি লেখেননি। যদি ইউএনসি কন্ডিশনে থাকে আর পাঁচ গ্রাম ওজন থাকে তাহলে দাম পাবেন পাঁচ থেকে ছয়শো টাকা ইউএনসি কন্ডিশনে। আর যদি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে থাকে তাহলে কিন্তু দাম পাবেন না। উনিশশো বিরাশি থেকে উনিশশো একানব্বই সালের যে এক টাকার কয়েনগুলো আছে কোপার নিকেল মেটেলের, এই কয়েনগুলোর ওজন হলো ছয় গ্রাম। তো অনেক কয়েনের আবার ওজন একটু কম হয়, ছয় গ্রাম হয় না। আর যদি ঘেঁষাপিটা থাকে এর মধ্যে তাহলে তো এক গ্রাম এমনি কমে যাবে। তো আপনি দেখুন আপনার কয়েনটা কি কন্ডিশনে আছে, যদি ইউএনসি থাকে তাহলে দাম পাবেন, মনে রাখবেন। মাধবী মান্না নামে এক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, আমার কমেন্টের উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। একটা পাঁচ টাকার কয়েন জাহাজের ছবি আছে, সেন্টেনারি কমেমোরেশন দু হাজার চোদ্দো, জাহাজের নিচে গোল্ড ডট আছে, এর দাম থাকলে বলবেন। তো মাধবী মান্না বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি যে কয়েনটার দাম জানতে চেয়েছেন, নিকেল ব্রাশের তৈরি ছয় গ্রাম ওজনের সেন্টেনারি অফ কমাগতা মেরু ইনসিডেন্ট দু হাজার চোদ্দো, সেন্টেনারি অফ কমাগাতা মেরু ইনসিডেন্ট দু হাজার চোদ্দো সালে এই পাঁচ টাকার কয়েনটা চার মিন্ট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। তো বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার, আর নয়ডা মিন্টের রাউন্ড ডট। তো বম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, আর নয়ডা মিন্টের কয়েনটাও স্কোয়ার। তো বম্বে মিন্টের কয়েনটা পাঁচ টাকা পাঁচ টাকায় দাম পাবেন, কমন ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা।
হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা।
শুভ পাঠক নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন, নমস্কার, আমার কাছে উনিশশো সতেরো সালের পাঁচ টাকার কয়েন দাদা ভাই নওরোজি আছে, এর দাম কত জানাবেন, নমস্কার জানালাম। তো শুভা পাঠক বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই আর আপনাকেও নমস্কার জানাই। আর আপনি জানতে চেয়েছেন দাদাভাই নওরোজির কপার নিকেল মেটালের নয় গ্রাম ওজনের পাঁচ টাকার কয়েনটার দাম, আর আপনি লিখেছেন উনিশশো সতেরো। তো আপনাকে বলে দিই, এই কয়েনটা উনিশশো সতেরো সালে ছাপায়নি, এ ছাপিয়েছিল এই কয়েনটা দু হাজার দুই সালে। আঠারোশো পঁয়ত্রিশ আর উনিশশো সতেরো, আঠারোশো পঁয়ত্রিশ হলো দাদাভাই নওরোজির জন্ম তারিখ আর উনিশশো সতেরো হলো মৃত্যু তারিখ। আর দাদাভাই নওরোজির পাঁচ টাকার কয়েনটা দু হাজার দুই সালে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। মিন্ট মার্কগুলো ভালো করে দেখে নেবেন। বোম্বে মিন্টের হলে ডায়মন্ড হবে, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ পনেরো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁয়ত্রিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো টাকা আর ইউএনসি কন্ডিশনে থাকলে সাতশো টাকা দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে হলেই আপনার এই কয়েন বিক্রি হবে, ফাইন ভেরি ফাইন কন্ডিশনে বিক্রি হবে না, কারণ দাদাভাই নওরোজির ফাইন ভেরি ফাইন কন্ডিশনে প্রচুর পরিমাণে কয়েন পাওয়া যায়। কন্ডিশন ভালো হবে তাহলেই আপনার এই কয়েন বিক্রি হবে। তো আপনি দেখে নেবেন আপনার কাছে কি কন্ডিশনের কয়েন আছে আর কোন মিন্টের আছে, মনে রাখবেন। মৃত্যুঞ্জয় দাস নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা Domkal Murshidabad, my collection is zero zero seven zero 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 seven eight six hundred rupees, কি দাম পড়বে দাদা বলবেন, thanks দাদা। তো মৃত্যুঞ্জয় দাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি অর্ধেক বাংলাতে লিখেছেন আর অর্ধেক লিখেছেন ইংরেজিতে, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনার কাছে triple zero seven eight six একশো টাকার নোট আছে আর দাম জানতে চেয়েছেন। তো আপনার কাছে যে একশো টাকার নোটটা আছে triple zero seven eight six কোন কন্ডিশন আছে সেটা আপনি লেখেননি। যদি আপনার কাছে ইউএনসি কন্ডিশন থাকে তাহলে আটশো থেকে হাজার টাকা দাম পাবেন, আর যদি কন্ডিশন ভালো না থাকে তাহলে কিন্তু দাম পাবেন না, মনে রাখবেন।
আরেক ভাই পঞ্চানন নাইয়া জানতে চেয়েছেন, লিখেছেন একটা তিন ময়ূর দশ টাকার নোট আছে, দাম বলবেন। তো পঞ্চানন নাইয়া ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে তিন ময়ূর দশ টাকার নোট আছে, দাম জানতে চেয়েছেন। তো ভাই, আপনি নোটটা কোথায় পেলেন? আপনার কাছে যে তিন ময়ূরের নোটটা আছে, বহুমূল্যবান নোট কিন্তু এটা, অনেক টাকা পাবেন ভবিষ্যতে, যত্ন করে রাখুন, কোটি কোটি টাকা পাবেন। কত দিয়ে কিনেছেন এই নোটটা? আপনি কি জানেন এই নোটটা অরিজিনাল না ডুপ্লিকেট? এই নোটগুলো আপনারা কিনছেন কেন? কে বিক্রি করছে আপনাদের কাছে? যারা বিক্রি করতে আসবে তাদেরকে পুলিশে ধরিয়ে দিন। সরকারের গভর্নমেন্টের টাকা কারো ছেড়ছাড় করার অধিকার নেই, দণ্ডনীয় অপরাধ। টেন রুপিস পিকক সিরিজের নোটগুলোতে যে আছে অরিজিনাল, দুটো পিকক হবে, দুটো ময়ূর হবে, তিনটে হবে না। ভালো করে দেখে নিন, দুটো হবে। অনেকে আবার দেখছি আমার কাছে ছবি পাঠাচ্ছে, দোবট সিরিজের যে ব্ল্যাক দশ টাকা নোটগুলো আছে, ওই নোটগুলোর মধ্যে প্রিন্ট করেছে তিনটে ময়ূর আছে, আবার কোনো নোটে একটা ময়ূর আছে। এক যে তিনটে আছে, বড় একটা আছে মধ্যে আর দু সাইডে দুটো ছোট। আবার একটা দেখছি বড় করে সাইজের পিকক, পিককের ছবি দিয়েছে। এই নোট আপনারা কিনবেন না, আপনাদের বলে দিই, এগুলো সব ডুপ্লিকেট নোট। আমার কাছে পিককের সিরিজের নোটও আছে, দেখুন কয়টা আছে এখানে, দুটো পিকক হবে, তিনটে হবে না। যদি তিনটে থাকে তো সেই নোট হলো ডুপ্লিকেট নোট, কিনবেন না। আর এই নোট যদি আপনার কাছে থাকে, ওই যারই কাছে থাকুক না কেন, আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, বলে দিচ্ছি, এই নোট কিন্তু আপনার বাইরে নিয়ে যাবেন না, বিক্রি করবেন না, বিক্রি করার চেষ্টা করবেন না, নাহলে আপনাদের কিন্তু জেল খাটতে হবে। এই নোট থেকে সাবধানে থাকবেন।
তপন পোদ্দার নামে আরেক।
জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এক টাকার কয়েন আছে, কোন সালের কয়েন দামি হতে পারে একটু বলবেন প্লিজ। আপনি কয়েন কিনতে আসেন কি না জানাবেন। তো তপন পোদ্দার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সালের সাল পর্যন্ত এক টাকার কয়েনের কয়েন আছে আপনার কাছে, কোন সালের কয়েনটা দামি হতে পারে জানতে চেয়েছেন, আর আমি কয়েন কিনতে আসি কিনা সেটাও আপনি জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সালের যে আট গ্রাম ওজনের ডাব্বু এক টাকার কয়েনগুলো আছে, এই কয়েনগুলো সব সালের সব মিন্টের কয়েনগুলোই কমন ক্যাটাগরির কয়েন।
আর আজ পর্যন্ত এই কয়েনগুলো স্কেয়ারও হয়নি, আর ভবিষ্যতেও হবে না। কোনো মিন্টের কয়েনগুলো দামি হবে না, কারণ উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত বোম্বে কলকাতা দুই মিন্ট থেকে প্রচুর পরিমাণে ভারী মাত্রায় ভারী কোয়ান্টিটিতে এই আট গ্রামের এক টাকার কয়েনগুলো ছাপিয়েছিল, যার কারণে এই কয়েনগুলো আজ পর্যন্ত স্কেয়ার হলো না কোনো মিন্টের, কোনো সালের। এখনো মানুষের কাছে প্রচুর পরিমাণে আছে, মানুষ জমা করে রেখেছে। তো আপনাদের বলে দিই, কয়েনগুলো জমা করে রেখে কোনো লাভ নেই। আর এই কয়েনগুলো এক টাকা এক টাকাই দাম পাবেন। হ্যাঁ, যদি আপনার কাছে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত একই মিন্টের সেট থাকে আর ইউএনসি কন্ডিশনে থাকে, তাহলে কিছু দাম পাবেন, আটশো থেকে হাজার টাকা পর্যন্ত দাম পাবেন। তবে ইউএনসি কন্ডিশন হতে হবে পুরো সেটটা পঁচাত্তর থেকে বিরাশি, একই মিন্টের হতে হবে, মনে রাখবেন। শিল্পী রয় নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো সাতষট্টির S Jagannathan one rupee note এর কি দাম আছে? তো শিল্পী রয় বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো সাতষট্টি সালের এস জগন্নাথের এক টাকার নোটের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে বলে দিই, উনিশশো সাতষট্টি সালের যে এস জগন্নাথের এক টাকার নোট আছে, যদি ইনসেট এ থাকে আর প্রিফিক্স you fifty six অথবা বি ফিফটি সিক্স যদি থাকে, তো সেই নোটটার দাম পাবেন ইউএনসি কন্ডিশনে ষাট টাকা। ষাট টাকার থেকে বেশি দাম পাবেন না ইউএনসি কন্ডিশনে যদি থাকে। আর যদি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে থাকে তাহলে তো আপনার বিক্রি হবে না এই নোটটা। তো দেখেন, দেখে নেবেন আপনার কাছে কোন কন্ডিশনে আছে। এস জগন্নাথন সিগনেচার উনিশশো সাতষট্টি, ডেট, ইনসেট হবে এ আর প্রিফিক্স হবে you fifty six অথবা বি ফিফটি সিক্স, দাম ইউএনসি কন্ডিশনে ষাট টাকা, মনে রাখবেন। আরেক ভাই রাজেশ সিং জানতে চেয়েছেন, লিখেছেন দাদা নমস্কার, আমার কাছে উনিশশো বিরানব্বই F S S one rupee ready H four piece coin আছে, আম চলনের কি দাম পাবো, শেয়ার প্লিজ। তো রাজেশ সিং ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন আপনার কাছে উনিশশো বিরানব্বই সালের ফেরাইটিক স্টেনলেস স্টিলের এক টাকার কয়েন আছে, রেডি রেডি এইচ আছে, চার পিস আছে, আমচলন থেকে পেয়েছেন, কি দাম হবে? তো ভাই কন্ডিশনটা আপনি ভালো করে আপনি দেখে নেবেন আপনার কাছে কি কন্ডিশনে আছে। আর আপনাকে আরেকটা কথা বলে দিই, উনিশশো বিরানব্বই সালের যে এক টাকার কয়েনগুলো আছে দুই রকম এইচ এর আছে, একটা প্লেন এইচ হবে আর একটা রেডি এইচ হবে।
তো আপনার কাছে যদি হায়দ্রাবাদ মিন্টের উনিশশো বিরানব্বই নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে, তো হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন থাকে তো আপনি দাম পাবেন ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা, মনে রাখবেন। আর বোম্বে মিন্টের হলে বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, তো বোম্বে মিন্টের কয়েনটা এক টাকা এক টাকায় দাম পাবেন। আরেক ভাই আরেক ভাই রাজদাস জানতে চেয়েছেন, লিখেছেন how can I clean a coin, please give me details. তো রাজদাস ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি কয়েন পরিষ্কার করার পদ্ধতি আমার কাছে জানতে চেয়েছেন, ডিটেলস চেয়েছেন, তো আপনাকে বলে দিই ভাই, কয়েন পরিষ্কার করবেন না, পুরনো পুরনোই থাকতে দিন। কয়েন পরিষ্কার করলে যে বেশি দাম হবে তা কিন্তু হয় না। যারা কয়েন ডিলার আছে, কয়েন কালেক্টর আছে, কয়েন দেখে কিন্তু ধরে ফেলবে যে আপনি কয়েন পরিষ্কার করেছেন। আর কয়েন পরিষ্কার করতে গিয়ে যদি দাগ পড়ে যায় তাহলে কিন্তু আপনার কয়েনের কোনো দাম পাবেন না। তো আপনার কাছে যে কন্ডিশনে আছে, যে ক্যাটাগরি আছে, সে ক্যাটাগরি হিসাবে, কন্ডিশন হিসাবে আপনি দাম পেয়ে যাবেন। হ্যাঁ, সামান্য একটু যদি আপনি উপরে ময়লাটা যদি উঠাতে পারেন, তার একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। ফুটন্ত জলে, গরম জলে চব্বিশ ঘন্টা কয়েনগুলো ভিজিয়ে রাখুন, তারপরে তুলে নিয়ে একটু হালকাভাবে হাতে দলন দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রাখুন, শুকিয়ে নিন। আরেক ভাই রাজদীপ মণ্ডল জানতে চেয়েছেন, লিখেছেন নয়ডা মিন্ট উনিশশো অষ্টাশি সালের ওয়ান রুপি কত দাম দয়া করে বলবেন। তো রাজদীপ মণ্ডল ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন নয়ডা মিন্ট উনিশশো অষ্টাশি সালের ওয়ান রুপি কয়েনের দাম, তো আপনাকে বলে দিই, ছয় গ্রাম ওজন ওজন কপার নিকেল মেটালের উনিশশো অষ্টাশি সালের নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো অষ্টাশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। তো তিন মিনিটের দুই মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, বোম্বে আর কলকাতা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের আর কলকাতা মিন্টের কয়েনগুলোর কোনো দাম নেই, এক টাকা এক টাকাই দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে যদি থাকে তাহলে একশো টাকা দাম পাবেন। আর নয়ডা মিন্টের কয়েনটার দাম আপনার ভেরি ফাইন কন্ডিশনে তিনশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে দু হাজার থেকে পঁচিশশো টাকা কিংবা তারও বেশি দামে এখন বিক্রি হচ্ছে যদি ইউএনসি কন্ডিশনে থাকে। তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারা যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে তো আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন Five Rupees - Deer সিরিজের কোন নোটগুলো দামি দেখা যাক।
Five rupees deer series. নোটগুলো আগে ভালো করে দেখে নিন, ওভার সাইড আর রিভার সাইড দুই সাইডেই। এই নোটগুলোতেও ডেট লেখা থাকবে না, তবে আপনাদের ডেট আমি বলে দিব কোন কোন সালে ছাপিয়েছে আর কোন সালের গভর্নর কে হবে সেটাও আপনাদের বলে দিব ভিডিওর মাধ্যমে। আর আমি যে নোটগুলো আপনাদের দেখাবো ডিয়ার সিরিজের Five Rupees নোট, এই নোটগুলোই হলো সব থেকে দামি নোট। বাকি যে নোটগুলো আছে ও নোটগুলো কোনো দাম নেই, মনে রাখবেন। তো এক নম্বর যে নোটটা সিগনেচার হবে এল কে ঝা, ইয়ার ডেট উনিশশো সাতষট্টি, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে এফ ওয়ান এইট অথবা কিউ টু ওয়ান। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। দুই নম্বর হলো সিগনেচার হবে পিসি ভট্টাচার্য, ইয়ার ডেট হবে উনিশশো সাতষট্টি থেকে উনিশশো আটষট্টি, ইনসেট প্লেন, প্রিফিক্স হবে F one seven, F seventeen. আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে পিসি ভট্টাচার্য, ইয়ার ডেট হবে উনিশশো বাষট্টি থেকে উনিশশো সাতষট্টি, ইনসেট হবে বি, প্রিফিক্স হবে ই ফাইভ সিক্স। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে পিসি ভট্টাচার্য, ডেট উনিশশো বাষট্টি, উনিশশো বাষট্টি সালে এই নোটটা ছাপিয়েছিল, ইনসেট এ, প্রিফিক্স হবে আর ডবল নাইন অথবা ওয়াই নাইন এইট। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে সাতশো পঞ্চাশ টাকা। পাঁচ নাম্বার হলো সিগনেচার হবে এইচ বি আর ল্যাঙ্গার, ডেট উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি, ইনসেট এ, প্রিফিক্স হবে আর নাইন সিক্স। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে আটশো টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হবে এইচ বি আর ল্যাঙ্গার, ডেট হবে উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি, ইনসেট প্লেন, ইনসেটে কিছু হবে না, প্রিফিক্স হবে আর নাইন ফাইভ অথবা ওয়াই ডবল নাইন। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। আপনাদের আরেকবার বলে দিই, আপনাদের দেখতে হবে এই নোটগুলোতে সিগনেচার, ইনসেট আর প্রিফিক্স, আপনাদের ডেট দেখতে হবে না, কারণ ডেট লেখা থাকবেই না এই নোটগুলোতে, মনে রাখবেন। সাত নাম্বার হলো সিগনেচার হবে বি রামারাও, ইয়ার ডেট উনিশশো তিপ্পান্ন, উনিশশো তিপ্পান্ন সালে বি রামারাও গভর্নর ছিল। ইনসেটে কিছু হবে না, প্লেন, প্রিফিক্স হবে পি ওয়ান টু অথবা আর নাইন ফোর। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে চার হাজার টাকা। একবার আরো ভালো করে দেখে নিন নোটটা, আর ইনসেট প্লেন হবে, প্রিফিক্স ভালো করে দেখে নিন, প্রিফিক্স হবে পি ওয়ান টু অথবা আর নাইন ফোর, আর সিগনেচার বি রমা রাও। এই নোটটার দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম চার হাজার টাকা। আট নম্বর হলো সিগনেচার হবে বি রামা রাও, ডেট উনিশশো একান্ন, ইনসেটে কিছু হবে না, প্লেন, প্রিফিক্স হবে পি ওয়ান জিরো। আর এই এক পিস নোটের বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে বারোশো পঞ্চাশ টাকা। এখন যে নোটটা আপনাদের দেখাবো Five Rupees - Deer সিরিজের সব থেকে দামি নোট হলো এই নোটটা, ভালো করে দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে নেবেন, পারলে স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। সিগনেচার হবে বি রামা রাও, ইয়ার ডেট উনিশশো পঞ্চাশ, ইনসেটে কিছু হবে না, প্লেন, প্রিফিক্স হবে A forty eight, B forty eight, C forty eight, D forty eight, A B C D প্রিফিক্সে এই নোটটা ছাপিয়েছিল। উনিশশো পঞ্চাশের যে নোটগুলো আছে বি রমা রাওর সিগনেচারের গভর্নরের, এ বি সি ডি প্রিফিক্স ছিল, এ বি সি ডি প্রিফিক্সে ছাপিয়েছিল, মনে রাখবেন। আপনাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি, A forty eight, B forty eight, C forty eight R D forty eight থাকবে। আর ওই থাকলেই এই নোটটা হলো দামি নোট, সিগনেচার বি রমারাও। আর এক পিস নোটের দাম বর্তমান ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার টাকা। আমার দেওয়া জানকারি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।